এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর আছে, ঠিক আছে?
এই যে দেখেন,
এবং এগুলো আমাদের নিউ অ্যারাইভাল, নিউ কালেকশন দুই হাজার পঁচিশের।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন এটা নতুন আসছে। এই যে এই প্রোডাক্টটার কথা না বললেই না।
হ্যাঁ এগুলো তো আরো সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ
দেয়াল কিরকম লাগবে লাগাইলে আমরা তিন পিস করে রাখছি। এখানে চাইলে আমরা তিনটা আইটেম রাখতে পারতাম, বাট আমরা ওইটা করি নাই যে আপনার একটা দেয়াল কিরকম লাগবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রত্যেকটা আমাদের কিন্তু ইউনিক কালেকশন।
জি, এইটা তো আরো ভাই, এইটা এইটা তো আরো,
ভাই কোনটা রেখে এইটা, এইটা, এই আপনি ওইটার থেকে এটা সুন্দর, এইটার থেকে এটা সুন্দর, মানে বেস্ট কালেকশনগুলো বেস্ট।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ একটি শোরুমে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তরার বারো নম্বর সেক্টরের রোকা সিরামিকের শোরুমে। আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এক্সক্লুসিভ একটা শোরুম ভাই, এখানে কোন কোন কোম্পানির প্রোডাক্ট আছে?
আমরা ডিবিএল, মির, এক্স সিরামিক্সের অথরাইজড ডিলার। আমাদের কাছে এই তিনটা ব্র্যান্ডের অনলি এ গ্রেড প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, Only A grade
Only A grade. ভাই সবার আগে একটা কথা, আমার ক্লায়েন্ট যারা আসবে কম দামে দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম পাইকারি দিবেন তো?
জি অবশ্যই।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন?
আমাদের আজকে বারো চব্বিশ টাইলসগুলো দেখাবো প্রিমিয়াম কালেকশনের, যে বারো চব্বিশ এখন চলতেছে বাজারে হিট যে প্রোডাক্টগুলো।
হিট, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আমাদের, জি জি wall tiles, এই যে এটা আমাদের নতুন আসছে।
আজকে আমরা wall tiles দেখব।
আপনার কিচেন ডেকো, ওয়াশরুম ডেকো, দুইটা সেট আপ আছে, দুইটা সেট আপে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
আপনার ব্লুর ভিতরে যারা একটু একটু মাছের অ্যাকোয়ারিয়ামের একটু ডেকো করা আছে, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার কিচেনের ভিতরে এটা আছে, এখন নতুন আসছে, খুবই চমৎকার, আমাদের চলতেছে এখন, বেশ ভালো যাচ্ছে।
ওকে, হ্যাঁ
তো এই যে এই যে আপনার, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা tiles matching floor পাবেন, ম্যাচিং উইথ ম্যাচিং ফ্লোর পাবেন।
ম্যাচিং floor আছে না?
দেখেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো প্রত্যেকটাই আমাদের রানিং প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ,
আমাদের আসলে এত প্রোডাক্ট ডিসপ্লে করা সম্ভব না, তারপরে বেছে বেছে আমরা বেস্ট কালেকশনগুলো রাখছি।
সম্ভব না, হ্যাঁ
এর বাইরে যার লাগবে জাস্ট আমাদেরকে বলবেন যে ভাই আমাদের বারো চব্বিশ কিছু স্যাম্পল পাঠান ওয়াশরুম কিচেনের জন্য, আমরা আমাদের যত কালেকশন আছে সব ইনশাল্লাহ পাঠিয়ে দিব আপনাদেরকে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, এইটা এইটা অনেক চলে তো ভাই।
এইটা আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় super hit, super hit collection.
হুম হুম হুম, আচ্ছা,
এইটার ক্ষেত্রেও সেম, এইটার ক্ষেত্রেও সেম।
হ্যাঁ
আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার মানে ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, তো আপনি এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
জি।
এবং এগুলো আমাদের আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো আপনার আশি থেকে একশো দশ টাকা।
এগুলো প্রাইস লেভেলটা কিরকম হতে পারে ভাই? আচ্ছা আচ্ছা,
কিছু প্রোডাক্ট আছে আমাদের স্টোনের দেখাবো, ওগুলো প্রাইস একটু বেশি।
হ্যাঁ একটু বেশি,
আর নর্মাল নর্মাল এগুলো হচ্ছে আপনার আশি থেকে নব্বই টাকা, সিরামিকের যেগুলো আশি থেকে নব্বই টাকা।
আশি থেকে নব্বই, ওকে,
এই যে কিচেনের জন্য এটা এখন বেশ যাচ্ছে, খুব চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ
সিম্পলের ভিতরে এই প্রোডাক্টটাও খুব চলতেছে। এবং এই যে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, একেবারে নিউ অ্যারাইভাল অ্যাম্বুশ ডেকো।
নতুন না,
একটু ক্লোজ করে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু গ্লাস গলায়, মানে কাজ গলায় করা আর কি, খুবই চমৎকার।
অ্যাম্বুশ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে যেমন প্রত্যেকটার এগুলো আমাদের ডাবল সেট আপ আছে, এটা ওয়াশরুম সেট আপ, এটা ওয়াশরুম সেট আপ, এটা ওয়াশরুম সেট আপ।
আচ্ছা, হ্যাঁ
হোয়াইটের ভিতরে যারা চান নিতে পারেন, গ্রের ভিতরে এটা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর আছে, ঠিক আছে?
জি, হ্যাঁ এই যে দেখেন,
এবং এগুলো আমাদের নিউ অ্যারাইভাল, নিউ কালেকশন দুই হাজার পঁচিশের।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন এটা নতুন আসছে। এই যে এই প্রোডাক্টটার কথা না বললেই না, এটা আমাদের কিচেনের জন্য এখন মনে করেন যে এটা মুড়ির মতো যাচ্ছে, মুড়ির মতো ডেইলি এত এত প্রোডাক্ট চলে।
হ্যাঁ, তাই না? ওরে,
এবং একটু ক্লোজ করে দেখেন, এটা কিন্তু একটা আলাদা শাইনিং দূরের থেকে দেয়, একটা খালি চোখে দেখা যায়, ক্যামেরা দেখা যায় কিনা, একটা আলাদা একটা শাইনিং আছে।
রাইট রাইট, হ্যাঁ, হুম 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 হুম,
এইটার ক্ষেত্রেও সেম, বাট এটা আমাদের এখন অনেক চলতেছে। তো পাশাপাশি যারা কিন্তু একটু ডেকোরেটিভ ওয়াল চাচ্ছেন, যে আমার বেসিনটা একটু সুন্দর করে সাজাবো বা ড্রয়িং রুমটা বা ডাইনিং রুমটা একটু মানে সুন্দর করে ডেকোরেটিভভাবে ওয়ালটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো আমাদের আছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা এর ভিতরে নিতে পারবেন।
ওকে, এগুলো তো আরো সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এখানে আমাদের আরও অনেক কালেকশন আছে, এখানে বারো আঠারো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই বারো আঠারো এগুলো কত করে ভাই?
এগুলো বারো আঠারোগুলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এই রেঞ্জের ভিতরে।
পঁয়ষট্টি থেকে সত্তর। আচ্ছা আচ্ছা, ভাই ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
আমরা ঢাকার বাইরে আসলে অনলাইনে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, আপনারা হচ্ছে গিয়ে জাস্ট অর্ডার করলেই পারবেন।
হ্যাঁ, হুম,
আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, হ্যাঁ হ্যাঁ অর্ডার কনফার্ম করে দেবেন, কিছু টাকা পেমেন্ট করে দিবেন, দেন আমরা প্রোডাক্ট পাঠালে বাকি টাকা সাইট থেকে আপনার প্রোডাক্ট ঠিকঠাক মতো বুঝে পেয়ে দিতে পারবেন।
অর্ডার অর্ডার কনফার্ম করার জন্য একটা অ্যাডভান্স। ওকে, মানে সাইড পেমেন্ট করার সুবিধাটা আছে।
জি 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 অবশ্যই।
ভাই এদিকে কি আছে এগুলো?
এটা আমাদের রাস্টিক জোন। এখানে দেখেন একেবারে পুরো জায়গাটা রাস্টিক রেখে দিয়েছি এবং একটা দেয়াল কিরকম লাগবে দেখেন, দেয়াল কিরকম লাগবে লাগাইলে আমরা তিন পিস করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে চাইলে আমরা তিনটা আইটেম রাখতে পারতাম, বাট আমরা ওইটা করি নাই যে আপনার একটা দেয়াল কিরকম লাগবে দেখেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম হুম,
প্রত্যেকটা আমাদের কিন্তু ইউনিক কালেকশন, খুবই চমৎকার। এগুলো হিউজ স্টক হয়ে আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদেরকে পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস লেভেলটা যদি একটু ধারণা দিতেন।
এগুলো আপনার আশি টাকা থেকে শুরু একশো পঁচিশ টাকা পর্যন্ত আছে, আশি থেকে একশো পঁচিশ।
ওকে, আচ্ছা,
তো এই যে এখানে আমাদের বারো চব্বিশ সিরামিকের কিছু প্রোডাক্ট আছে দেখেন, খুবই চমৎকার ইউনিক ইউনিক প্রোডাক্ট.
হ্যাঁ,
ইউনিক ইউনিক প্রোডাক্ট কিন্তু নিতে হলে কোথায় আসতে হবে? রোকা সিরামিকে।
রোকা সিরামিক অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন সাথে সাথে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই, আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি না চেনেন তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার আছে, ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এরপরে
এই যে এই যে দেখেন এই প্রত্যেক এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার। এটা এখন আমাদের এগুলো বারো চব্বিশ সাইজ, আমাদের সব বারো চব্বিশ বারো চব্বিশ সাইজ, স্ট্যান্ডার্ড সাইজটাই আমরা বেশি সেল করি।
এটা কি সাইজ, কত সাইজ? বারো চব্বিশ। আচ্ছা,
যে দেখেন এটা আমাদের অনেক আগের প্রোডাক্ট, বাট এগুলো অ্যাভেলেবেল অনেক সেল হয়।
হ্যাঁ, হুম,
এই যে এটা বলেন, এটা এটা নতুন আসছে, খুবই চমৎকার, খুবই চমৎকার এই প্রোডাক্টটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও আমরা এখন অনেক হোলসেল করি দোকানদার, আমরা যে আমরা যেহেতু হোলসেলার, সারা বাংলাদেশে হোলসেল করি, এই প্রোডাক্টটা আমাদের অনেক হোলসেলে সেল হয়, দোকানদার অনেক নিয়ে যায় আর কি আমাদের থেকে।
এইটা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা দেখতে পারতেছেন আপনি, এই যে এই এইটা স্টক খুবই চমৎকার, সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এইটা আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু একদম স্লোভাবে দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে ডেকো, এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, মারাত্মক সুন্দর। আচ্ছা এইটা তো আরো ভাই, এইটা এইটা তো আরো,
প্রত্যেকটা প্রোডাক্টই ভাই, কোনটা রেখে এইটা, এইটা, এই আপনি ওইটার থেকে এটা সুন্দর, এইটার থেকে এটা সুন্দর, মানে বেস্ট কালেকশনগুলো বেছে বেছে বেস্ট কালেকশনগুলো রাখছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
যে পাশাপাশি দেখেন নতুন কিছু চমক আছে আমাদের হাই গ্লসি প্রোডাক্ট।
এই যে এই যে এগুলো না
এত হাই গ্লসি প্রোডাক্ট অন্য কোথাও আপনি পাবেন না। আমি অন্য কোনো ভিডিওতে আমাদের উপরের ফ্লোরে আরও অনেক হাই হাই গ্লসি আছে, ওগুলোও দেখাবো।
পাবে না। জি হুম
তো এইখানে এগুলো প্রত্যেকটা কিন্তু হাই গ্লসি, দেখেন আমাকে দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, যে আপনাকে আপনাকেও দেখা যাচ্ছে, দেখেন আপনার শেড আসতেছে।
হ্যাঁ একদম দেখেন ছবি দেখা যায়। হ্যাঁ আমার শেডও আসছে, এই যে দেখেন, ঠিক আছে।
এগুলো কিন্তু হাই গ্লসি প্রোডাক্ট।
এগুলোর প্রাইস হচ্ছে কত?
এগুলো এক, এগুলো আপনার হাই গ্লসিগুলো একশো থেকে একশো দশ টাকার ভিতরে, আর আশি থেকে নব্বই পঁচানব্বই এগুলো হচ্ছে সিরামিকগুলো, সিরামিকেরগুলো।
নব্বই থেকে একশো থেকে একশো দশ টাকা সিরামিক। আচ্ছা
এই যে দেখেন, এই যে এগুলো নতুন আসছে, খুবই চমৎকার। দেখেন যারা কিনা একটু হাই গ্লসি প্রোডাক্ট চান, চায়না গ্লেজ টাইপের প্রোডাক্ট চান, যে আমার বাজেট কম আমি চায়না টাইপের প্রোডাক্ট দিতে চাচ্ছি, তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটাই হাই গ্লসি প্রোডাক্ট।
হুম হুম রাইট, এই প্রোডাক্টগুলো হুম এইটা সুন্দর।
এটা বলেন, এইটা বলেন, এটা নতুন আসছে কিচেনের জন্য, এটা আছে।
হুম হুম
তারপরে এই যে এটা আছে হাই গ্লসি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে কিচেনের জন্য এই প্রোডাক্টটা দেখেন হাই গ্লসি, খুবই চমৎকার।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা আমাদের হিউজ স্টকে আছে। যারা নিতে চান ঢাকা কিংবা ঢাকার বাইরে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে আপনি এই নান্দনিক টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো রাকিব ভাই, শেষবারের মতো অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
হুম ওকে, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।